সীমান্তের শূন্যরেখায় বেড়া নির্মাণ, সেই বেড়ায় খালি মদের বোতল ঝুলিয়ে বিএসএফ এর উত্তেজনা সৃষ্টির চেষ্টার পর এখন বেড়া ঘেঁষা সড়ক দিয়ে কোনো বাংলাদেশি চলাচল করলেই বিএসএফ এর জিজ্ঞাসাবাদের সম্মুখীন হতে হচ্ছে। এছাড়া সীমান্তে বিএসএফ এর সার্চ লাইটের কারণে পোকার আক্রমণ শুরু হয়েছে ফসলের ক্ষেতে। লালমনিরহাট প্রতিনিধি গোকুল রায় পাঠানো তথ্য ছবিতে রিপোর্ট।
লালমনিরহাটের দহগ্রাম সীমান্তে আন্তর্জাতিক সীমান্ত আইনের তোয়াক্কা না করে শূন্য রেখায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বেড়া স্থাপনের প্রায় তিন সপ্তাহ পেরিয়ে গেছে। বর্তমানে সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক থাকলেও আতঙ্ক কাটেনি স্থানীয় বাসিন্দাদের। সীমান্ত ঘেঁষা রাস্তা দিয়ে কোনো বাংলাদেশি যাতায়াত করলেই বিএসএফ জিজ্ঞাসাবাদ করছে তাদের। অভিযোগ তুলছে কাঁটাতারের বেড়া কেটে দেওয়ার চেষ্টার। সন্ধ্যার পরে সীমান্ত ঘেঁষা রাস্তা দিয়ে চলাচল করতে ভয় পান স্থানীয়রা।
আমরা এখন যাইতেছি কাজের কাজের দিকে, ওরা যদি বলে যে আমার বেড়া কাটতে এসেছি, তাহলে আমাদের সমস্যা না, আমাদের কোনো তো জীবনের নিরাপত্তা নেই।
এখন তো এই যে বেড়া কাটা হয়েছে, এখন তো গরু নিয়ে যাওয়া মুশকিল। ওই তো ওরা গরু ওইটা বাঁধিছে, আমরা তো আর বাঁধতে পারি না।
এদিকে সীমান্তে বিএসএফ এর উচ্চ ক্ষমতা সম্পন্ন সার্চ লাইটের কারণে বাংলাদেশি কৃষকদের ফসলে দেখা দিয়েছে পোকার আক্রমণ।
এই যে লাইটগুলো যে দিছে জায়গায় জায়গায় লাইট, এই লাইটগুলো দিয়ে তো আমাদের বাংলাদেশের যেগুলো অবস্থা তরি তরকারি এগুলো পোকামাকড় বেশি হইতেছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমাদের গরু যদি ওদিকে যাইতেছে, ওদের গরু আসতেছে, ছাগল, তাহলে আমাদের আমাদের ওদের আসলে আমরা দিয়ে দিচ্ছি, আর আমাদের গেলে ওরা গ্যামজাম শুরু করতেছে।
পাঁচই আগস্টের পরে তিন বিঘা করিডোর দিয়ে বড় যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ভোগান্তিতে পড়েছেন ব্যবসায়ীরা।
পাঁচ তারিখের পর থেকে কোনোভাবে কোনো প্রকার বড় ধরনের যানবাহন, কোনো ট্রাক তিন বিঘা করিডোরের উপর দিয়ে ভারতীয় কর্তৃপক্ষ যাতায়াত করতে দিচ্ছে না।
গবাদি পশু লালন পালনেও সমস্যার সম্মুখীন হচ্ছেন সীমান্ত পারের মানুষ।
কথাবার্তা নাই।
Masum Alisa, desk report, Ekushey television.